সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার। প্রত্যেক দিন আমার এই অনুষ্ঠানটা শুনতে হবে, কিন্তু শুধু শুনলে হবে না, কিন্তু আমাকে ফলো করতে হবে, আমার কথাগুলো মেলাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে মানতে হবে টোটকাও, soubhaggya totka. আর এই অনুষ্ঠানটা সরাসরি আপনারা পূর্ণিমা টিভিতে দেখতে পাবেন। পূর্ণিমা টিভিতে যদি দেখতে না পান, যদি আপনি দেখেন আপনার পরিবারে অনেক অনেকজন আছেন, আপনাকে পূর্ণিমা টিভি দেখতে দিচ্ছে না, হয় একটা টিভি থাকলে ঘরের মধ্যে সবাই মিলে এ ওটা চায়, ও এটা দেখতে চায়, ওটা দেখতে চায়, এরকম হতে পারে। তবে আপনি তার জন্য মোবাইলে কিন্তু আপনি অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। Purnima টিভি গুগল প্লে স্টোরে গিয়ে আপনি Purnima টিভি অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনি ধরুন আপনাদের ওয়েবসাইটে গিয়েও গুগলস থেকে সরাসরি আপনি গুগলসে গিয়েও আপনি যদি সরাসরি দেখতে চান, অ্যাপ ডাউনলোড করলেন না, হয়তো হতে পারে না আমার জায়গা নেই ছিল, আমার মোবাইলটা অতটা ভালো না, আমি অ্যাপ ডাউনলোড করতে পারছি না, তাহলেও আপনি কিন্তু দেখতে পাবেন পূর্ণিমা টিভি। কী করতে হবে, গুগলে গিয়ে লিখবেন W W W dot Purnima TV dot com, W W W dot Purnima T V dot com, এখানে গিয়ে আপনি লিখবেন, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ওয়েবসাইট খুলে যাবে, ওখান থেকেও কিন্তু আপনি সরাসরি কিন্তু আমাদের PURNIMATV দেখতে পারবেন। যারা জিও সিম ইউজ করছেন, ব্যবহার করছেন, জিও সিম যারা ব্যবহার করছেন, তারাও কিন্তু অবশ্যই কিন্তু আপনি কিন্তু জিও টিভি ডাউনলোড করেও কিন্তু আপনি যেটা অন্যান্য চ্যানেল যেমন দেখতে পান সেরকম আমাদের PURNIMATV দেখতে পাবেন। অর্থাৎ এছাড়াও যদি আপনারা মনে করছেন যে না ঠিক আছে তাহলে আমি ফেসবুকে আপনাকে ফলো করবো, তাহলে PURNIMATV ফেসবুক, ওখানে গিয়েও কিন্তু আপনি আমাকে ফলো করতে, ফেসবুকে লিখবেন PURNIMATV, ওখান থেকেও কিন্তু আপনি আমাকে ফলো করতে পারবেন আর কি। এই রাশিফল এবং totka, রাশিফলের totka দেখার জন্য অবশ্যই PURNIMATV তে চোখ রাখতে হবে আর কি। বলবো রাশিফল, তার আগে বলবো অবশ্যই আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কি করে? Nine eight three zero three zero double seven two zero এই নম্বরে বুকিং করে নেবেন, দেখা করতে পারবেন। চলুন দেখে নিই আজকের দিনের ভাগ্য। সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে সাহসিকতা আছে, মেষ রাশির কাজগুলো আপনি কমপ্লিট করতে পারবেন, আপনাকে প্রচুর মানুষ হেল্প করবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, নেগেটিভিটি একদম মাথার মধ্যে রাখবেন না কিন্তু, কেন খরচা আছে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে মুখের মুখের কথা কাজ যেন সমান সমান হয়, মুখের কথা এবং কাজ যেন সমান সমান হয়, নাহলে কিন্তু দেখবেন যে শুধুমাত্র ডায়ালগ মারলেন আর কাজ করতে গিয়ে যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না কিন্তু, এতে লোকে আপনাকে ভুল বুঝবে এবং সেখান থেকে আপনার সমস্যা বাড়বে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে এনার্জেটিক বাড়বে, কাজকর্মক্ষেত্রে আপনি কিন্তু কাজ করবেন কিন্তু পয়সার অভাব হবে। মিথুন রাশির ক্ষেত্রে গোপন শত্রুতার যোগ দেখা যাচ্ছে, কিছু চটজলদি কোনো কাজ না করাই ভালো আজকে। কর্কট রাশি, বহু ব্যয় যোগ, ভ্রমণ যোগ, সঠিকভাবে সঠিক কাজ করার জন্য আপনাকে আরও একটু এনার্জি হতে হবে, এনার্জি নিতে হবে। সন্তান, প্রেম বা বন্ধু থেকে কিছু সমস্যার যোগ কিন্তু দেখা যাচ্ছে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কর্মের সুনাম, লিগাল সেক্টরে যারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে প্রমোশন, নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো কর্ম আপনি শুরু করতে পারবেন। তবে একটা জিনিস বলতে পারি, টাকা পয়সা ইনভেস্ট করা কিন্তু ভুল হয়ে যাবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্য আজকে সুপ্রসন্ন, আপনাকে অনেক বেশি বেশি দায়িত্ব নিতে হতে পারে, আপনি অনেকগুলো কাজ আপনি খুব স্মুথলি করতে পারবেন। মোটামুটি দিন কিন্তু আজ শুভ। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে ভাগ্য আপনার সঙ্গে আছে। যারা যারা শারীরিক পরিশ্রম করছেন, যারা প্রচুর মেহনত করেন, যারা ফিল্ড ওয়ার্ক করেন, তাদের ক্ষেত্রে বলবো তাদের জন্য যে দিন কিন্তু খুব ভালো। কিন্তু সেভিংস পার্ট খারাপ হচ্ছে, আপনার পার্টনারের সঙ্গে সম্পর্ক বা স্বাস্থ্য খারাপ হচ্ছে।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। kolkata র হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, শত্রুতা, ভুল সিদ্ধান্ত, মাথা গরম বা বিরক্তি আজকে একদম বাদ দিতে হবে। ধনুরাশি, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, নতুন কর্ম সুযোগ বা যোগাযোগ, ব্যয়বহুল দিন বলা যেতে পারে, সন্তান নিয়ে চিন্তা। মকর রাশি, প্রকৃত শত্রু চিনতে পারবেন, আয় বুঝে ব্যয় করতে হবে, মামলা মোকদ্দমা থেকে যত দূরে থাকবেন ততই ভালো। কুম্ভ রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, সন্তান নিয়ে শুভ চিন্তাভাবনা, আপনাকে কেউ বুঝবে না, একটু মানসিক কষ্টের যোগ দেখা যাচ্ছে। মীন রাশি, পারিবারিক ক্ষেত্র ভালো, প্রপার্টি বা সম্পত্তি বা বাড়িঘর যত্ন বা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে পারেন, মায়ের জন্য কিছু করতে পেরে আনন্দ, বন্ধু বা সাপোর্ট মানে সামাজিক সাপোর্ট আপনি কিন্তু ভালোই পাবেন। এই হচ্ছে বারোটা রাশি। ছোট ছোট করে বলি, রোজ প্রত্যেক দিন শুনবেন PURNIMATV-তে, শ্রীলালকে দেখবেন, রাশিফল দেখবেন সোম থেকে শনি, ঠিক এই সময় দুঃসময় ভালো জ্যোতিষীর পরামর্শ নেওয়া প্রচণ্ড দরকার। যদি মনে করেন যে আপনি আমাকে ভালো লাগে তাহলে আপনি আমার কাছে আসবেন, যদি আমাকে ভালো না লাগে আপনার যাকে ভালো লাগে তার কাছে চলে যাবেন, গিয়ে সমস্যাটা বা আপনার কপালটাকে ঠিক করে নেবেন। ঠিক করে নিলে কী হবে, আপনি বড় কোনো বিপদে কিন্তু পড়বেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। নমস্কার।